চিত্রকলা মানে আমাদের স্কুলের একটি দেয়ালে দেয়ালে আঁকা হয়েছে, আঁকাটা অনেক সুন্দর হয়েছে এবং আমরা খুব ভালোভাবে প্র্যাকটিক্যালি ভাবে আঁকাটা এনজয় করে।
ইচ্ছা হয় না এরকম একটু দেয়ালে আমরাও পেইন্টিং করি?
আসলে না, আমরা পাই না।
তাই এবং কালার কম্পোজিশন গুলো শিখতেছে, তাই না?
লাইভ পোর্ট্রেট দেখালেন, অনেক লাইভ ফিগার আর্ট আর্ট দেখালেন।
আমরা আজকে স্কুলে দেয়ালে একটি পেইন্টিং করতেছি, যেটা শিক্ষণীয় পেইন্টিং। তো এখানে আমার সকল স্টুডেন্ট আছে, তারা পেইন্টিং দেখতেছে এবং কালার কম্পোজিশন গুলো শিখতেছে, তাই না? তাহলে তোমরা কিন্তু এই মানুষের কালার গুলা শিখলা, তাই না? তোমাদের কেমন লাগতেছে? ভালো। তোমরা এরপরে কি এগুলো কি আঁকতে পারবা? পারবা? আচ্ছা, তাহলে আমি প্রথমে তোমাদেরকে এই যে গাছের ডালটা একটু দেখাই, ঠিক আছে? দেখো এখানে কিন্তু এই যে দেখো কি সুন্দর একটা করে ডাল বের করে দিচ্ছি, তাই না? আবার এই জায়গায় কিন্তু আমরা একটা মোটা ডাল বের করব, এই যে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটু পরীক্ষা করি যে আসলে তোমাদের মধ্যে কেউ এরকম আঁকতে পারবা কিনা। কে পারবা হাত তোলো? আচ্ছা, একজন পারবে। তাহলে আমরা ডেকে নিচ্ছি। আচ্ছা দেখি কে ভালো পারে বেশি, কোথায়? আচ্ছা দেখি, ইয়ে আসো, এই তুমি আসো, তুমি মুগ্ধ, মুগ্ধ আসো, আসো, আই নাও। এখন আমরা মুগ্ধকে দিচ্ছি, মুগ্ধ এখন আঁকবে। মুগ্ধ আমাদেরকে একটু এঁকে দেখাবে যে গাছের ডালগুলো কেমন করে হয়, ঠিক আছে? তুমি এরকম করে এখানে গাছের ডাল দাও, হ্যাঁ, এই জায়গায় এইভাবে দিবে। আচ্ছা, তার আগে তুমি গাছের ডাল দেওয়ার আগে তুমি এই এই ফিগারের চুলটা কালার করো, চুলটা কালার করো। সামনে সামনে আগে আউটলাইন, গুড। হ্যাঁ, আগে আউটলাইন হবে সুন্দর করে। তাদের সাথে কথা বলো, আউটলাইন হচ্ছে, কি কি করতেছো, কি কালার দিচ্ছ, বলো বলো। হ্যাঁ, সুন্দর হচ্ছে।
আপনি
মানে আউটলাইন হওয়ার পর ভিতরে ভরাট হবে, তাই না? তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মুগ্ধ কিন্তু খুব সুন্দর করে রং করতেছে, আর পাশে ওর ফ্রেন্ড সার্কেলেরা দাঁড়িয়ে আছে, তারা কিন্তু রংগুলো দেখতেছে, তারাও কিন্তু শিখতেছে। কি শিখতেছো না?
হ্যাঁ।
শিখতেছে।
যাই হোক, আমরা বুঝতে পারলাম মুগ্ধ খুবই ভালো আঁকতে পারে। নেক্সট টাইমে মুগ্ধ আরো ভালো আঁকবে। তো এই পর্যায়ে যেহেতু মুগ্ধ প্রথমে তোমাদেরকে রংটা শিখালো, দেখাই দিল, তোমরাও এর পরবর্তীতে এখানে তোমরা আঁকার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে তোমরা এই ফিগার স্টাডি তো দেখতে আর মানে বুঝতে তো আর সমস্যা নাই। তাহলে মুগ্ধ যেহেতু আঁকলো, মুগ্ধর জন্য একটা করতালি হবে। আচ্ছা, এবার আমরা একটা কাজ করব। আমাদের স্কুলের ড্রেসের কালার কি? সাদা আর কালো। যেমন এই মেয়ের ড্রেসটা হচ্ছে কি সাদা। সাদা যদি হয় তাদের ড্রেসের সিস্টেমটা কেমন সেটা আমরা একটু করি। এই দেখো, এরকম গলার কাছে আছে না? হ্যাঁ, যেটাকে বলে বেবি কলার। আর আমরা কি পরি ছেলেরা? সাদা শার্ট। আচ্ছা, তাহলে কলারওয়ালা সাদা শার্ট হলে এই যে এইরকম টাইপের কলারওয়ালা হবে কি, তাই তো?
হ্যাঁ স্যার।
কি কেমন লাগতেছে ড্রয়িংটা? অনেক সুন্দর লাগতেছে। যেহেতু এখনো কমপ্লিট হয়নি, তে তোমাদের কি মতামত, কেমন হতে পারে ছবিটা?
আমার তো মনে হচ্ছে সুন্দরই হবে, কাজটা অনেক সুন্দর।
সুন্দর হবে?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, thank you. তোমরা কোন ক্লাসে যেন পড়ো?
Class ten, new ten.
Class new ten. তে তোমাদের ইচ্ছা হয় না এরকম একটু দিয়ালে আমরাও পেইন্টিং করি?
আসলে না, আমরা পাই না।
তাই একটু চেষ্টা করো দেখি। এই যেখানে রং আছে নাও, নাও, যে কোনো একটা নাও, যাও।
কই করব কই করব কই করব?
হ্যাঁ, ওই যে নীলের ফিতাতে দাও, এখানে দাও, এটাতে দাও, হ্যাঁ ওটাতেই দাও, হ্যাঁ আস্তে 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 আস্তে। কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
সুন্দর লাগতেছে আঁকতে? হ্যাঁ, যাক। পম্পি, তোমার ফ্রেন্ড তো আঁকলো, কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগছে, আমার ফ্রেন্ড পারি তো এই জন্য আগাইছে, আমি পারি না তো এই জন্য।
তাই? আচ্ছা ঠিক আছে, thank you.
O hello সবাই, আমি মাসুক, আমি কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর একজন ছাত্র। তো আজকে আমাদের এখানে ওয়াল পেইন্টিং হচ্ছে, সেখানে আমাদের শুভ স্যার মানে অর্থাৎ আমাদের চারুকারু স্যার অনেক লাইভ পোর্ট্রেট দেখালেন, অনেক লাইভ ফিগার আর্ট আর্ট দেখালে। তো সেখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণীরও কিছু শিক্ষার্থীর চারুকারু ক্লাসে তারা লাইভভাবে শিখতে পারলো, আমরা অনেক কিছু শিখতে পারলাম। তো এটা আসলে একটা ডিফারেন্ট টাইপ অফ এক্সপিরিয়েন্স। তো আমরা চাই যে এরকম এক্সপিরিয়েন্স যাতে আমাদের সামনে আরও হয়। তো সেগুলো দেখার জন্য রয় আর্ট রয় আর্ট স্টুডিওর সাথে থাকুন এবং হ্যাঁ এটাই, হ্যাঁ আমাদের স্কুলের সাথে থাকুন এবং নেক্সট আরও ভ্লগ আসছে।
আমাদের স্কুলের সাথে থাকুন। আমরা এই ছবি তো কমপ্লিট হয়নি, তাই না?
হ্যাঁ এই ছবি আজকে কমপ্লিট হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, thank you.
Okay.
এই যে আর একজন আমাদের স্টুডেন্ট, কেমন আছো? একটা হাই দিয়ে দাও।
হাই, আমি আলিফ। সবাই স্যারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর স্যারের পাশে থাকবেন, স্যারকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এইভাবে স্যারের সাথে থাকবেন।
Thank you.
আমার নাম হচ্ছে মুক্ত সরকার। সবাইকে নমস্কার এবং আদাব, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্কুলে একটি একটি ইয়া হয়েছে, একটি ড্রয়িং ড্রয়িং হয়েছে। ড্রয়িংয়ে চারুকলা মানে আমাদের স্কুলে একটি দেয়ালে দেয়ালে আঁকা হয়েছে। আঁকাটা অনেক সুন্দর হয়েছে এবং আমরা খুব ভালোভাবে প্র্যাকটিক্যালিভাবে আঁকাটা এনজয় করেছি এবং বুঝতে পেরেছি এবং আমাদের আমাদের খুব ভালো লেগেছে। আমরা সবাই এই ক্লাসটা অনেক এনজয় করেছি।
এনজয় করেছি, হ্যাঁ।
হ্যাঁ, সবাই আপনি সবাই এই ব্লগটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, thank you, thank you. হাততালি। তোমাদের কাছে কেমন লেগেছে? খুবই ভালো লেগেছে। আমরা নেক্সট ক্লাসে আবারও কি এইরকম করে ড্রয়িং করব? আজকে আমরা প্র্যাকটিক্যালি শিখলাম, তাই না? ঠিক আছে, thank you সবাইকে। তাহলে আমরা যেহেতু আজকে এই ছবিটা অনেক বড়, আমাদের আঁকতে সময় লাগবে, তো আমরা আজকে এতটুকুই শিখলাম, এতটুকু জানলাম। নেক্সট ক্লাসে আমরা এখানে এসে আবারও এটা আঁকার চেষ্টা করব, আরো ভালো করে আঁকবো। নেক্সট ভিডিওতে আমরা এই ছবিটা পুরোটাই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা চলে আসবো, ঠিক আছে?
Yeah.